Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের নিয়ে আমি যে মার্কেটে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর সবজি মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কটা দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই নাজিরপুর মার্কেটটি হয়ে থাকে? অল ভ্যারাইটিস ভেজিটেবল, আপনি মার্কেটে সব ধরনের সবজি দেখতে পারবেন। এখন যে সবজিগুলো ভালো আমদানি রয়েছে, যেগুলো গাড়ি করা যাচ্ছে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। যেমন আজকে নাজিরপুর মার্কেট থেকে শুরুতেই পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং পাইকারি বাজার কি বাড়লো না কেটে গেল সেটা আপনাদের জানিয়ে দেবো। তো গত বুধবার আপনাদের জানিয়েছিলাম যেখানে রসুনের পাইকারি বাজার খুবই ডাউনের দিকে চলে এসেছিলো। কারণ একটাই ছিল, আমাদের প্রতিবেশী দেশ রয়েছে যেটা চীন, যেখান থেকে রসুন আমাদের ইন্ডিয়ায় ঢুকেছিল। তো ওই ঢোকার কারণেই বাজারটা অনেকটা ডাউনের দিকে চলে এসেছিলো। তো রসুন পেঁয়াজ আপনি একটা গাড়ি করতে পারবেন, যেগুলো যেই কারণে এইগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তো দেখুন ফ্রেন্ড, তারপরেই আমরা সরাসরি চলে যাব নাজিরপুর মার্কেট থেকে পটল এবং বেগুনের দিকে। সেগুলো কিন্তু আপনি গাড়ি করতে পারবেন, এতটা আমদানি রয়েছে। তো গতকালকে করিমপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম পাইকারি বাজার পটলের যেটা রয়েছে চোখের পলক ফেলতে না ফেলতে আপের দিকে উঠেছিল। কালকে কিন্তু আর ডাউনের দিকে নামেনি, গতকালকে শুধুমাত্র আপের দিকে উঠেছে। তো তার তুলনায় ভালো দিকে রয়েছে না খারাপ দিকে জানাবো সেটা আপনাদের। তাছাড়া বেগুন দেখে নেবো যে কেমন যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, এখন আর বেশি দেরি না করে আপনাদের জানিয়ে দেবো যে আজকে নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। যদি আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে কিন্তু খুব একটা ভালো আমদানি দেখা যাচ্ছে না প্রথমের দিকে। তো গত বুধবার তার মাঝে কিন্তু কোনো আপডেট হয়নি, তো আজকে চলে এসেছে। তার মাঝে কী কারণে আসেনি, সেখানে লেগেছিল নিম্নচাপ একেবারে টানা তিনটে দিন, তো যে কারণে মার্কেটে আমদানিও ছিল না, সেরকমভাবে ভিডিও দেওয়া হয়নি। তো আজকে শুরুতেই আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরবো, তো এখানে দেখতে পারবেন যেখানে মিক্সিং মাল রয়েছে, এখানে ছোটো রয়েছে, মিডিয়াম রয়েছে, একটু লাড্ডু টাইপের সেই মালটা দেখতে পারবেন। যদি কালারের কথা বলে তাহলে মোটামুটি দেখতে পারবেন, তো খুব একটা ভালো নেই। যদি পর্দার কথা বলে একবারে লাস্ট ফিনিশিং পর্যন্ত রয়েছে। আর টাইটের কথা, টাইট নিয়ে কোনো সন্দেহ করা লাগবে না, কারণ দুর্দান্ত টাইটের মাল রয়েছে এখানে যা মাল দেখতে পারছেন। তো দেখুন কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বিক্রি করলো সেটা জেনে নেবো সরাসরি দাদাভাইয়ের কাছে। বলছে দাদাভাই, আজকে কত বস্তা নিয়ে এসেছেন আপনি রসুন?
পাঁচ বস্তা,
পাঁচ বস্তা নিয়ে এসেছেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
কুড়ি হাজার পাঁচশো,
কুড়ি হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো দুশো পাঁচ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা চেয়েছিলেন। আজকে মার্কেটে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
মার্কেটে একটু কম আছে আপনাদের,
কম রয়েছে। যদি পাইকারি বাজারে কথা বলি তাহলে আজকে কি একটু ঢিল রয়েছে না ভালো দিকে রয়েছে আজকে?
ওই রকমই আছে, একই রকম, ওই রকম হচ্ছে, একটু কমই আছে, একটু একটু কম আছে
ওই রকম বলতে গত বুধবার যেরকম কাটা ছিল তাতে কি একটু বেশি দিকে নাকি একটু হালকা কম রয়েছে? একটু কম রয়েছে, সে গত বুধবারের মতো নেই, তাই তো? অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
না।
তো দেখুন ফ্রেন্ড, এই যে আপনাদের সামনে শুরুতে যে মিক্সিং মালটা তুলে ধরলাম, তো দেখতে পাচ্ছি যে গত মার্কেটের তুলনায় বাজারটা একটু ভালো রয়েছে। উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছে। সেই মাল আজকে দেখতে পাচ্ছি কুড়ি হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি। শুরুতে একটা আপনাদের নাজিরপুর মার্কেটে আজকে রসুনের বেচা কেনা যদি কথা বলি তাহলে দেখুন মার্কেটে এক তো কম আমদানি রয়েছে, তারপর যদি বেচা কেনার কথা বলি উল্টো পাল্টা দাম বলছে বলে একেবারে ধীর গতিবেগে বেচা কেনা হচ্ছে। তো দেখুন শুরুতেই আপনাদের সামনে যে কোয়ালিটির মালটা তুলে ধরেছিলাম, তো একবারে সুন্দর কোয়ালিটির মাল ছিল, Mixing quality. তো এইবার আপনাদের নিয়ে চলে এসেছি সরাসরি যেখানে ছোটো দানার মাল পাবেন, যেখানে ক্যাট মাল বলছি সেই মালটাই দেখতে পারবেন। যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইট দেখতে পারবেন। যদি বলা হয় যে কালারের কথা, তাহলে মোটামুটি ভালোই কালার দেখতে পারবেন। তো ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে, খুব একটা ভালো ফিনিশিংয়ের মাল সেরকম দেখা যাচ্ছে না। তো দেখুন কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বেচা কেনা করলো, এইবার আমি সরাসরি জেনে নেবো চাষি দাদাভাইয়ের কাছে। বলছি দাদাভাই কত বস্তা নিয়ে এসেছেন আপনি ছোটো দানার মাল? দুই বস্তা নিয়ে এসেছেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
আঠেরো হাজার।
আঠেরো হাজার কুইন্টাল প্রতি, যেটা পার কিলো একশো আশি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন আপনি এবার?
উনিশ হাজার।
উনিশ হাজার টাকা চেয়েছিলেন। বলছি গত রবিবারে তো মার্কেট হয়নি, তার গত বুধবারে কীরকম ছিল এই পাইকারি বাজার ছোটো দানা, তার তুলনায় আজকের বাজারটা একটু ভালো দিকে রয়েছে না খারাপ দিকে?
আজকে একটু মনে হয় ভালো,
একটু ভালো হয়ে এসেছে, তাই তো? গত বুধবার যেরকম গেছিলো তার তো সেরকম তো নেই, একটু তাহলে ভালোই আছে। তো ফাটা দানা যে মালগুলো, তারপর মিক্সিং মাল, একটু ভালো কোয়ালিটির মাল যে দাম গিয়েছিল খুবই খারাপ ছিল, তার তুলনায় একটু ভালো এসেছে। আচ্ছা বলছি দাদা ভাই, মার্কেটে আজকে আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
না, খারাপ নেই, ভালোই আছে।
ভালোই আছে। বলছি পাইকারি বাজারের কথা বলি, তাহলে কি একটু ভালো দিকে চলছে না খারাপের দিকে চলছে?
না, একটু ভালো।
ভালো দিকে। বেচা কেনা কেমন লেগে আছে?
বেচা কিনা দেখা যাক, কেমন তো শুরু হাট।
কেবল শুরু হলো তো। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
মার্কেটে আজকে
আজকে রসুনের আমদানিটাই একটু কম দেখতে পাচ্ছি। যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে দেখতে পাচ্ছি যে বাজারটা হালকা পাতলা একটু ঠিক হয়ে এসেছে। তো দেখুন কিছুক্ষণ আগে আপনাদের যেসব কোয়ালিটির মাল দেখিয়েছিলাম তার তুলনায় এইবার যে মালটা দেখাবো, এখানে দেখতে পারবেন যে গড় যে মিক্সিং মাল রয়েছে সেই মাল। তো কিছুক্ষণ আগেও একটা মিক্সিং মাল দেখিয়েছি যেটা কুড়ি হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে। তো এখানে দেখতে পারবেন ছোটো রয়েছে, একটু মিডিয়াম রয়েছে, একটু লাড্ডু টাইপের মাল দেখতে পারবেন, হালকা পাতলা, তো খুব একটা বেশি দেখতে পারবেন না, ঠিক আছে। তো এক কথায় যেটা গড় মাল রয়েছে, কালারটা সুন্দর রয়েছে। তো দেখুন যদি বলা হয় যে টাইটের কথা, দুর্দান্ত টাইটের মাল দেখতে পারবেন। তো কত বস্তা নিয়ে এসেছে, কী দামে বেচা কেনা করলো, এখানে চাষি দাদা ভাই দাঁড়িয়ে রয়েছে, ওনার সাথে জেনে নেবো। বলছি দাদা ভাই কত বস্তা রসুন নিয়ে এসেছেন আপনি?
আমি তিন বস্তা নিয়ে এসেছি।
তিন বস্তা নিয়ে এসেছেন। আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
তিন বস্তা কুড়ি হাজার টাকা করে বিক্রি করি।
কুড়ি হাজার টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো দুশো দুশো টাকা। আচ্ছা দাদা ভাই কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
আমি চেয়েছিলাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা চেয়েছিলেন। আচ্ছা দাদা ভাই বলছি আজকে মার্কেটে আমদানিটা কেমন হচ্ছে রসুনের?
আমদানি আছে মোটামুটি সেরকম অল্প,
মোটামুটি রয়েছে, কম রয়েছে। আচ্ছা পাইকারি বাজারের কথা বলি রসুনের, তাহলে একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
ভালোর দিকে আছে।
একটু ভালো দিকে রয়েছে। দাদা ভাইয়ের বাড়ি গড়াইমারি।
গড়াই মারি
বলছি এখনও রসুন রয়েছে বাড়িতে?
আছে কিছু।
কিছুটা রয়েছে। আচ্ছা দাদা ভাই আপনার নাম?
ইন্দ্রজিৎ সরকার।
ইন্দ্রজিৎ সরকার। অসংখ্য ধন্যবাদ দাদা ভাই। নাজিরপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যে ব্যাপক পরিমাণে আমদানি ছিল, যেখানে সাতশো থেকে সাড়ে সাতশো, কিন্তু আজকে মার্কেটে যেটা আমদানি দেখতে পাচ্ছি তো দুশো থেকে আড়াইশো প্যাকেট আজকে আমদানি রয়েছে। যদি পাইকারি বাজারের কথা বলি তাহলে গত বুধবারে আপনাদের জানিয়েছিলাম বাজারটা একেবারেই ডাউনের দিকে চলে এসেছিলো, এতটা খারাপ সেটা বলার মতো না। তো দেখুন ফ্রেন্ড, আজকে আপনাদের একটু ভালো কোয়ালিটির মাল দেখাতে যাচ্ছি। তো দেখুন খুব একটা ভালো কোয়ালিটির মাল মার্কেটে ঢুকছে না, তার মধ্যে চলে এসেছে মার্কেটে। কয় বস্তা রয়েছে এটা আপনাদের জানিয়ে দেবো। তো দুই দুই চার এদিকে ছয় ছয় বস্তা মাল রয়েছে। তো দেখুন এখানে কী ধরনের সাইজ দেখতে পারবেন। তো এখানে যে সাইজটা দেখতে পারবেন যে ফুল মাল রয়েছে, একটু লাড্ডুয়া মাল রয়েছে, তার পাশাপাশি অল্প কিছু বোম মাল দেখবেন। তো বোম মাল না ধরাটাই বেটার। যদি টাইটের কথা বলি দুর্দান্ত টাইটের মাল দেখতে পারবেন। তো আমি এখন আর খুলতে পারছি না, সেখানে আর বলছি না। যদি কালারের কথা বলি দুর্দান্ত কালার রয়েছে। যদি একটু যদি সময় দেয় এর প্রতি তাহলে আরও সুন্দর কালার বেরিয়ে যাবে এখানে যে মালগুলো দেখতে পাচ্ছেন। তো দেখুন কী দামে বিক্রি করলো, তাহলে পরে আমি এখন সরাসরি চলে যাবো চাষি দাদাভাইয়ের কাছে। বলছি দাদাভাই কেমন আছেন আপনি?
খুব ভালো।
আচ্ছা বলছি কত বস্তা নিয়ে এসেছেন আজকে রসুন?
ছ বস্তা।
ছয় বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
তেইশ হাজার।
তেইশ হাজার টাকা কুইন্টাল প্রতি, যেটা পার কিলো দুশো তিরিশ টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা চেয়েছিলেন। বলছি গত বুধবার এসেছিলেন আপনি মার্কেটে? আচ্ছা, কত বস্তা নিয়ে এসেছিলেন সেদিন?
দু বস্তা।
দুই বস্তা। সেটা রিটার্ন গিয়েছিল না বিক্রি?
রিটার্ন গিয়েছিল, রিটার্ন।
রিটার্ন গিয়েছিল। কত বলেছিল দাম আর আপনি কি দাম চেয়েছিলেন?
ওটা বাইশ হাজার বলেছিল।
বাইশ হাজার টাকা বলছিল। সেম এই একই এই একই কোয়ালিটির মাল ছিল, একটু ভালো ছিল সেই কোয়ালিটির মালটা।
হাইয়েস্ট। এর থেকে একটু ভালো ছিল।
আচ্ছা দাদা, বলছি আজকে যে বাজার রয়েছে সেটা বাজারটা ভালো দিকে রয়েছে না এটা খাবার খারাপের দিকে রয়েছে?
গত বুধবারের তুলনায় একটু ভালো আছে,
হ্যাঁ, একটু ভালো দিকে এসেছে তাহলে। বলছি দাদা আজকে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে?
কম আছে, দুশো তিনশো বস্তা হবে।
কম রয়েছে, দুশো থেকে তিনশো বস্তা আপনার আইডিয়া। বলছি দাদা ভাই, এখনও কি বাড়িতে রসুন রয়েছে না এই শেষ?
আছে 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 ও কুড়ি বাইশ বস্তা হবে।
কত বস্তা রয়েছে এখনও? এখনও বাইশ বাইশ বস্তার মতন রয়েছে, তাই তো? তো সেম একই কোয়ালিটির মাল রয়েছে না থেকেও ভালো কোয়ালিটি?
না, এর থেকে একটু ভালো হবে।
একটু ভালো রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে।
প্রিয় বন্ধুগণ,
আজকে যদি নাজিরপুর মার্কেটে পেঁয়াজের আমদানির কথা বলি, পেঁয়াজ না দেখতে পেয়ে শুধুমাত্র দেখতে পারবেন অল্প কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে যেগুলো টোটো। তো এই দিকে যদি লক্ষ্য করে দেখেন অল্প কিছু মাল এসেছে মার্কেটে। তো আজকে কেমন যাচ্ছে পেঁয়াজের পাইকারি বাজার সেটা জানিয়ে দেবো। তো গত বুধবার আপনাদের জানিয়েছিলাম মোটামুটি ভালো আমদানি ছিল, পাইকারি বাজার সেটাও কিন্তু ভালো ছিল, খুব একটা খারাপ যায়নি পেঁয়াজের বাজার। তো আজকে দেখতে পাচ্ছি সাংঘাতিক কম আমদানি রয়েছে।
না, আমার বাড়িতে কারোর কিনতে গেলে এইভাবে আসতে দেবে না।
তো এই দেখুন, এইবার আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো কিছুদিন ধরে আপনাদের জানাচ্ছি মার্কেটের মধ্যে একেবারে যেটা প্রথম স্থান অধিকার করছে যে পেঁয়াজটা, সেই পেঁয়াজের কাছে আবার চলে এসেছে।
আগের মাল
আজকে দেখতে পাচ্ছি সেই দাদা ভাই আবার নিয়ে চলে এসেছে। বলছি দাদা ভাই কেমন আছেন আপনি?
খুব ভালো।
ভালো আছেন। বলছি আজকে কত বস্তা নিয়ে আসলেন আপনি?
আজকে ষোলো বস্তা
ষোলো বস্তা নিয়ে এসেছেন, সেম একই কোয়ালিটির মাল রয়েছে।
একই মাল,
আচ্ছা, কী দামে বিক্রি করলেন আজকে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার টাকা। বলছি কত টাকা চেয়েছিলেন আপনি মালটা?
বাহান্নশো।
বাহান্নশো টাকা চেয়েছিলেন, যে পাঁচ হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি। বলছি আজকে যে দামটা বিক্রি করছে গত বুধবারের তুলনায় কি ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
বাজার বেশি বেশি
ওরা মানে আমাদের এই যে নাজিরপুর ছাড়া আশেপাশে যে মার্কেটগুলো রয়েছে তার তুলনায় দামটা কি ভালোর দিকে লেগে রয়েছে না খারাপের দিকে?
না, সব মার্কেটেই বেশি আছে বাজার,
সব মার্কেটে ভালোই রয়েছে তাহলে পাইকারি বাজার। বলছি দাদা এখনও কত বস্তা রয়েছে মোটামুটি?
আছে মোটামুটি ভালোই আছে, চলবে এখনো দেড় মাস।
মোটামুটি এখনও কত মাস চলবে এরকমভাবে? দেড় মাস এরকমভাবে চলবে, তাহলে আট দশ বস্তা ষোলো বস্তাভাবে আসছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ দাদাভাই আপনাকে। আর বলছি দাদা ভাই একটা কথা, যে আজকে মার্কেটে কেমন হচ্ছে বেচা কেনা, অন্য কী দামে যাচ্ছে পাইকারি বাজার?
অন্য মালগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে মাল বেশি বেচা কেনা,
বেশি বেচা কেনা রয়েছে আজকে। আমদানিটা কেমন মনে হচ্ছে আপনার?
আমদানি একটু কমই আছে অন্য দিনের তুলনায়।
অন্য দিনের তুলনায় কমই রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এই যে এইবার আপনাদের দেখাবো সেই মাল। মালে যদি সাইজের কথা বলি না, দুর্দান্ত সাইজের মাল দেখতে পারবেন ফ্রেন্ড। তো এখানে সব ধরনের সাইজ দেখতে পারবেন বলতে কি মিডিয়াম এবং বড় দানের যে মালটা রয়েছে সেই মালটাই বেশি দেখতে পারবেন। কালার কিন্তু চমৎকার কালার রয়েছে। যতটা পেঁয়াজ ঢোকার কথা ছিল সেরকম কিন্তু আজকে আর ঢোকেনি। তো এখন যে আসার একটু কথা রয়েছে সেটাও কিন্তু ঢুকছে না পেঁয়াজ, তাই একেবারে স্টপ হয়ে গেছে পেঁয়াজে আসা। তো মার্কেটে যত পেঁয়াজ ছিল আশেপাশে দেখতে পারবেন সবই বিক্রি হয়ে গেছে, তাই এতটা টান রয়েছে। পাইকারি বাজারে যদি কথা বলি মোটামুটি ভালো দেখতে পারছি। তো প্রথমেই আপনাদের দেখিয়েছি একেবারে দুর্দান্ত কোয়ালিটির মাল ছিল, আজকের বাজারের সর্বোচ্চ দামে গিয়েছে পঞ্চাশ টাকায় এবং প্রথম প্রথম স্থান অধিকার করেছে। তো দেখুন এখন আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরছি, তো এখানে দেখতে পারবেন মিডিয়াম দানা এবং কিছুটা ছোটো দানার মাল দেখতে পারবেন, খুবই লাভলি সাইজের মাল রয়েছে। যদি কালারের কথা বলে তাহলে মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড কালার দেখতে পারবেন না। যদি বলা হয় কত বস্তা এবং কী দামে বিক্রি করলো সেটা জেনে নেবো সরাসরি চাষি অ্যাঙ্কেলের মুখে থেকে। বলছি অ্যাঙ্কেল, কত বস্তা পেঁয়াজ নিয়ে এসেছেন আপনি?
চার বস্তা
চার বস্তা। এক সেকেন্ড আপনাদের ঘুরিয়ে দেখাবো। এ দেখুন এক বস্তা, দুই, তিন, চার, এই চার বস্তা নিয়ে এসেছে আঙ্কেল। বলছি আঙ্কেল কী দামে বিক্রি করলেন আপনি?
তেতাল্লিশ টাকা।
তেতাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার তিনশো টাকা। আচ্ছা, আপনি কী দাম চেয়েছিলেন এই মালটা?
আমি পঁয়তাল্লিশ টাকা দাম।
পঁয়তাল্লিশ টাকা দাম চেয়েছিলেন। আপনার বাড়ি আঙ্কেল?
হ্যাঁ, ওই
কাঠালিয়া। বলছি আপনার নাম?
আমার নাম গোবিন্দ বিশ্বাস।
গোবিন্দ আঙ্কেল। বলছি আপনার বাড়িতে এখনো কি পেঁয়াজ রয়েছে না এই শেষ?
আছে, কিছু আছে।
বলছি এই মালের রয়েছে না এর থেকে উন্নত মানের পেঁয়াজ রয়েছে?
এই মালি না, এই মালি আছে।
এই মালের রয়েছে। তো বলছি আঙ্কেল, আজকে বাজারে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
আমদানি একটু কম,
একটু কম রয়েছে। আর পাইকারি বাজারে যদি কথা বলি, পেঁয়াজের দামটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
ভালোর দিকে আছে।
একটু ভালো দিকে রয়েছে। অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আপনাকে। আমাদের প্রতিবেশী দেশ চীন, সে দেশ থেকে আনলিগেলভাবে ওই দেশের রসুন আমাদের ইন্ডিয়ান মাটিতে পাড়ি দেওয়ার পরে আমাদের ইন্ডিয়ান যেসব ছোট বড় ব্যবসায়িক এবং চাষি দাদা ভাইরা রয়েছে, ওনাদের মাথায় এত বড় বোঝা চাপিয়ে দিয়েছিল এই চীনা রসুন, ধারণার বাইরে। তো আপনাদের বলবো এখন সেই বোঝাটা আস্তে আস্তে নামাতে পারেন। কারণ দেখুন আজকে নাজিরপুর মার্কেটে যেটা দেখতে পেলাম, তো দেখুন তার আগে বলবো গত বুধবারের কথা, সেখানে জানিয়েছিলাম ব্যাপক পরিমাণে আমদানি ছিল রসুনের, কিন্তু পাইকারি বাজার শুধুমাত্র চীনা রসুন ঢোকার পরেই বাজারটা অনেকটা ডাউনের দিকে চলে এসেছিলো। তো অনেক চাষিদের বাইরে গত বুধবারে রসুন রিটার্ন নিয়ে গেছিলো। তো দেখুন তারপরে কিন্তু রবিবারে মার্কেট হয়নি, কারণ টানা এক সপ্তাহ বা তিন দিন আমাদের এদিকে নিম্নচাপ লেগেছিলো, যে কারণে রসুন বুঝতেই পারছেন ভিজলে পারে আর কোনো দাম নেই, যে কারণে মার্কেট হয়নি। তো আজকে মার্কেটে দেখা গেল, সর্বপ্রথম আপনাদের জানাবো যে আজকে রসুনের কিন্তু চাহিদা ছিল, কিন্তু মার্কেটে আমদানিটা কম ছিল। গোটা মার্কেটে আজকে যে আমদানি রয়েছে সামথিং তিনশো বস্তার উপরে রয়েছে। যদি বলা হয় কোয়ালিটির কথা, খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির রসুন কিন্তু মার্কেটে ঢুকছে না। সবচেয়ে বেশিরভাগ যেটা দেখা যাচ্ছে সেটা গড় রসুন। যদি বলা হয় যে আজকে কুইন্টাল প্রতি কতটা ভালো রয়েছে রসুনের প্রতি, সেটা হাজার টাকা আপনারা ধরতে পারেন, কারণ যে গত সপ্তাহে যে বাজারটা গিয়েছিল তার থেকে অনেকটা ভালো হয়ে এসেছে, আসছে। তো দেখুন আজকে ছোটো দানার যে রসুনগুলো রয়েছে সেগুলো সতেরো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, আঠেরো হাজার টাকা কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে মার্কেটে। এইবার চলে যাবো গড় যে রসুনটা রয়েছে তার মধ্যে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা খারাপ কোয়ালিটি একটা ভালো কোয়ালিটি। খারাপ কোয়ালিটি যে মালটা রয়েছে উনিশ হাজার টাকা কুইন্টাল প্রতি, উনিশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি এই দামে বেচা কেনা হচ্ছে। যেটা ভালো কোয়ালিটি রয়েছে সেটা কুড়ি হাজার যাচ্ছে, কুড়ি হাজার পাঁচশো টাকা যাচ্ছে, এমনকি একুশ হাজার টাকাও যাচ্ছে আজকের বাজারে। এইবার আপনাদের জানিয়ে দেবো আজকের বাজারে সর্বোচ্চ দামে যে রসুনটি বিক্রি হয়েছে তার মধ্যে কোন কোন সাইজের রসুন রয়েছে। তার মধ্যে দেখতে পারবেন লাড্ডুয়া, ফুলমাল, তো ফুলমালটাই বেশি দেখতে পারবেন, তার পাশাপাশি অল্প কিছু দেখতে পারবেন বোম যে রসুনটি রয়েছে সেটাই। আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে চব্বিশ হাজার টাকা কুইন্টাল প্রতি, তার নিচেও রয়েছে তেইশ হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি বেচা কেনা হয়েছে, তার নিচেও রয়েছে তেইশ হাজার টাকা কুইন্টাল প্রতি। আজকে বাজারে বেচা কেনা যদি কথা বলি, গড়ে আজকে বাইশ থেকে তেইশ হাজার টাকা কুইন্টাল প্রতি মোটামুটি ভালো আজকে বেচা কেনা হয়েছে। আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সামথিং একশো পঞ্চাশ থেকে একশো ষাট বস্তার আমদানি রয়েছে। আজকে পেঁয়াজেরও চাহিদা ছিল এবং রসুনেরও চাহিদা ছিল, কিন্তু দুটোই আজকে মার্কেটে অল্প পরিমাণে আমদানি রয়েছে। যদি বলা হয় আজকে পেঁয়াজের পাইকারি বাজার বেশ ভালো রয়েছে। গত মার্কেটে বুধবার আপনাদের জানিয়েছিলাম সামথিং আটচল্লিশ টাকা সর্বোচ্চ দাম ছিল, কিন্তু আজকে সেই পেঁয়াজে আজকে বেচা কেনা হলো পঞ্চাশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পাঁচ হাজার টাকা। তার নিচে যদি বলা হয় যে বেচা কেনার কথা, তাহলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে সবচাইতে বেশি আজকে বেচা কেনা লেগে রয়েছে। তার নিচেও আজকে বেচা কেনা হয়েছে পঁয়ত্রিশ টাকা, ছত্রিশ টাকা, সাঁইত্রিশ টাকা, উনচল্লিশ টাকাও বেচা কেনা হয়েছে পেঁয়াজ। আজকে নাজিরপুর মার্কেটে কত করে চলে আসছে পটলের পাইকারি বাজার, তার আগে বলবো যে আমদানিটা কেমন হয়েছে। তো খুব একটা ভালো আমদানি কিন্তু কোনো মার্কেটে দেখা যাচ্ছে না, তো খুবই কমে এসেছে।
তাছাড়া দেখুন এদিকে দেখতে পাচ্ছি যে মোটামুটি ভালোই রয়েছে আশেপাশে। তো এদিকে দেখতে পাচ্ছি চাষি দাদা ভাই এইমাত্র টাকা নিয়ে বেরোলো। আচ্ছা দাদা ভাই, আপনি পটল নিয়ে এসেছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, কত কুইন্টাল হলো আজকে আপনার পটল?
আজকে আমার ধরো দশ কাঠা বইতে একশো একুশ কিলোর মতন হয়েছে।
দশ কাঠা জমি থেকে এক কুইন্টাল একুশ কেজি আপনার পটল হয়েছে। আচ্ছা, কত করে দিলেন আপনি পাইকারি বাজার?
আজকে পাইকারি বাজার পনেরো টাকা করে পেয়েছি।
পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পনেরোশো টাকা। বলছি মার্কেটে কী দামে আজকে বেচা কেনা শুরু হয়েছিল আপনি জানেন?
প্রথমের দিকে শুনতে পেয়েছিলাম ষোলো টাকা ছিল।
ষোলো টাকা। তখন আপনি ঢোকে ঢোকেননি তাই তো?
না, ঢুকতে পারিনি।
তখন কি রাস্তা দিকে ছিলেন নাকি?
হ্যাঁ, রাস্তায় ছিল।
আচ্ছা, যখন মার্কেটে ঢুকলেন তখন কী দাম চলছিল?
তখন পনেরো টাকা চলেছে।
পনেরো টাকা চলছিল। তারপর আর বেশি দেরি করলেন না তাই তো? তো পনেরো টাকা দিয়ে দিলেন। আচ্ছা দাদা, সপ্তাহে এখন কটা দিন তুলছেন পটল?
সপ্তাহে এখন একটা দিনই তুলি সপ্তাহে।
একটা দিন তুলছেন। বলছি কিছুদিন আগে যেভাবে নিম্নচাপ লেগেছিল, ঝড় বৃষ্টি হয়েছে, তাতে ক্ষতি এসেছে কোনো কিছু পটলের জমিতে?
ক্ষতি তো হয়েছে আমার, ধরো দশ কাঠায় আটটা মাথা ছিল, তার ছটাই পড়ে গেছে, ছটাই পড়ে গেছে, দুটো দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, আটটা মাচার মধ্যে ছটা মাচা পড়ে গেছে আর দুটো দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, তার মানে এই বছরের মতন সিজন শেষ পটলের, তাহলে আর ওইটা মানুষ করা যাবে না তাই তো?
হ্যাঁ, সিজন।
তাহলে এদিকে দেখতে পাচ্ছি যে খুবই ক্ষতি হয়ে গেছে যে ঝড় বৃষ্টিতে।
হ্যাঁ, খুবই ক্ষতি হয়েছে।
তো অসংখ্য ধন্যবাদ দাদা ভাই আপনাকে দামটা জানানোর জন্য। তো দেখুন ফ্রেন্ড, এই যে দাদা ভাই যে পটল দিয়ে দিল সেটা ছিল পনেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি পনেরোশো টাকা। তো শুরু হয়েছে আজকে ষোলো টাকা, ষোলো টাকা থেকে এক টাকা ডাউন এসেছে। তাছাড়া বলবো গতকালকে করিমপুর মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে পাইকারি বাজার শুরু হয়েছিল তেরো টাকা, তেরো টাকা থেকে উঠে গিয়েছিল আঠারো টাকা। মার্কেটে আজকে বেগুনের আমদানি যদি কথা বলে তাহলে খুব একটা ভালো আমদানি দেখা যাচ্ছে না। তো এখন কোয়ালিটি কেমন রয়েছে, সাইজ কেমন রয়েছে, পোকা কীরকম বেড়াচ্ছে সেটা আপনাদের জানিয়ে দেবো। সর্বপ্রথম সাইজে যদি কথা বলে মিডিয়াম এবং ছোটো দানার মাল দেখতে পারবেন। তো কিছুদিন আগে আপনাদের বলেছিলাম যেভাবে নিম্নচাপ লেগেছিল তার পাশাপাশি যেভাবে ঝড় বৃষ্টি হয়েছে, হওয়াতে বেগুনের কালার দেখতে পাচ্ছেন একেবারে ডিসকালার হয়ে গেছে। প্রত্যেকটা বেগুন দেখতে পারবেন এতটা খারাপ হয়ে গেছে, এক কথায় যেটা থার্ড ক্লাস কোয়ালিটির মাল হয়ে গেছে। যদি পোকার কথা বলি তাহলে কিন্তু খুবই কানা পোকা দেখতে পারবেন। এদিকে দেখতে পাচ্ছেন যে কেমন পোকা রয়েছে। তো এইগুলো এত পোকা হওয়ার কারণ কি এবার আপনাদের জানিয়ে দেবো। এক একটা চাষির কেমন পোকা বেরোচ্ছে। যদি এক কুইন্টাল মাল নিয়ে আসে তার পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, এমনকি পঞ্চাশ কেজিরও উপরে বেরিয়ে যাচ্ছে পোকা। কি কারণে? কারণ দেখুন, এই যে বৃষ্টি লেগেছিল তো কোনোরকমভাবে যে এই যে বেগুনের তেল দেয় সেই তেল দিতে পারেনি, তেল না দেওয়ার কারণেই একেবারে পোকার উৎপাতটা বেশি বেড়েছিল। তো আজকে কী দামে যাচ্ছে পাইকারি বাজার? আজকে যে পাইকারি বাজার রয়েছে তেইশ টাকা সর্বোচ্চ দাম রয়েছে, তার নিচে বাইশ টাকা, কুড়ি টাকা, আঠেরো টাকা, সতেরো টাকাও বেচা কেনা হচ্ছে। এই যে গোল কালো বেগুন খুব একটা ভালো কোয়ালিটির মাল নেই। প্রথমের দিকে মনে হচ্ছিল না নাজিরপুর মার্কেটে আজকে পটলের আমদানিটা খুব একটা ভালো দেখা যাবে। তুলনা যদি করি গতকালকে করিমপুরে যে আমদানিটা ছিল তার থেকেও মনে হচ্ছিল কম আমদানি হবে, কিন্তু পরবর্তীতে দেখা গেল আস্তে আস্তে চাষি দাদাভাইরা যে পরিমাণে পটলটা নিয়ে আসলো, তো আসাতে আজকে গোটা মার্কেটে যে আমদানিটা দেখা দিয়েছে সামথিং দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টনের কাজলি পটলের। পাইকারি বাজারে যদি কথা বলি, গতকালকে করিমপুর মার্কেটে যে দাম গিয়েছিল তখন শুরু হয়েছিল তেরো টাকা থেকে আঠেরো টাকার মধ্যে ছিল পাইকারি বাজার, শুধুমাত্র আপের দিকে উঠেছিল। কিন্তু আজকে শুরু যেটা হয়েছে ষোলো টাকা। তো ষোলো টাকা বেশ কিছুক্ষণ চলার পরে তারপরে আবার চলে আসলো পনেরো টাকা পঞ্চাশ পয়সা, পনেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে চলে আসলো পনেরো টাকা। তো দেখুন ষোলো টাকা থেকে পনেরো টাকা, আবার পনেরো টাকা থেকে আবার আপের দিকে ওঠা শুরু করলো, যেটা পনেরো টাকা থেকে ষোলো টাকায় চলে গেল। তো ষোলো টাকা থেকে পনেরো টাকা, পনেরো টাকা থেকে ষোলো টাকা, এই দামে আজকে বেচাকেনা চলেছে গোটা মার্কেটে। যদি বেগুনের আমদানি বলে তাহলে খুব একটা নেই। যদি পাইকারি বাজারে কথা বলি তেইশ টাকা থেকে সতেরো টাকার মধ্যে রয়েছে বেচাকেনা গোল যে কালো বেগুন। যদি বেচাকেনার বলি তাহলে কুড়ি টাকা বাইশ টাকা এই দুটো দামে সবচেয়ে বেশি আজকে মার্কেটে সেল হয়েছে গোল কালো বেগুন। আকশিতা হাইব্রিড খুবই ক্ষতি হয়েছে, যে কারণে গাছ এখন কেটে ফেলছে, খুব একটা ভালো আর বেশি দেখা যাবে না, আর কিছুদিন রয়েছে তারপরেই পুরো বিলুপ্ত হয়ে যাবে আবার আকশিতা হাইব্রিড। আজকের যে দাম গিয়েছে কুড়ি টাকা বাইশ টাকা আঠারো টাকা এই দামে বেচা কেনা হয়েছে আকশিতা হাইব্রিড। ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই যাওয়ার আগে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখাবে পরবর্তী ভিডিও নিয়ে। সো আজকের মতো গুড বাই।